হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমাদের সকলকে জানাই হ্যাপি হোলি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি অনেক কাজ সেরে নিয়েছি, তারপরে স্নান টান করে চলে এলাম ঠাকুর ঘরে। চলো এবার আমার পুজোটা সেরে নেওয়া যাক। এই আমার ঠাকুর ঘর, এবার আমি পূজা সেরে নেবো। ঠাকুর ঘরের পুজো সারা আমার হয়ে গেছে, এবার আমি চারতলার মন্দিরে যাব পুজো করতে। এখানে আমার গোপাল সোনা পুরো সেজে গুজে রেডি, আবির মেখেছে আবার। আমাদের চারতলার মন্দিরে চলে এলাম, পুজো করবে এবারে। আমাদের এই চারতলার মন্দিরে এই ঠাকুরগুলো, এই যে মা লক্ষ্মী আর বাবা বড় কাছারি আছে, এই ঠাকুর দুটো প্রায় পঁচিশ ছাব্বিশ বছর আগেকার ঠাকুর, তাই একটু পুরনো হয়ে গেছে, কিন্তু খুব সুন্দর ঠাকুরগুলো। আমাদের এই ঠাকুরগুলোটা খুব জাগ্রত। বাবাকে জড়িয়ে আদর করা হচ্ছে। মা, বাবার মাথা যন্ত্রণা করছে, তুমি মাথা টিপে দাও, দাও মাথা টিপে দাও।
ওর বাবার মাথা যন্ত্রণা করছে বলে ওর বাবাকে আদর করছে, মাথা টিপে দিচ্ছে, কত আদর।
একটু রেডি হয়ে নিলাম, নিয়ে আমার গোপু সোনাদের নিয়ে একটু রাস্তায় যাচ্ছি। রাস্তাতে শুনলাম একটু রাধাকৃষ্ণ করেছে, তাদেরকে নিয়ে যাচ্ছি একটু। দেখো আমার গোপু সোনা, গিরি সোনা, মিজি সোনা এখানে কেমন লাগছে ওদেরকে।
মোড়ের মাথার দিকে যাচ্ছিলাম, মাম্মা মোর বাবার কোলে করে যাচ্ছে। মোড়ে আমাদের মোড়ে এখানে রাধাকৃষ্ণের ঝুলন করেছে, তো আমি ওখানে গিয়ে আমার গোপুসোনা, গিরিসোনা আর মিজরি সোনাকে একটু দোলার মধ্যে বসিয়ে দিয়েছিলাম, ওরাও দোলা চড়ছিল। আর এই যে ছোটো ছোটো বাচ্চারা আছে না, ওরা আমাকে জিজ্ঞাসা করছিল যে দিদি আমরা কি একটু গোপুসোনাদের রং দেব? আমি বললাম হ্যাঁ দাও। তো ওরাও আনন্দ করে আমার গোপুসোনাদের রং দিচ্ছিল, আমার গোপুসোনারাও বেশ আনন্দ পাচ্ছিল। আমিও একটু ওদেরকে রং দিলাম, ওদের সাথে একটু রং খেলে নিলাম, বেশ মজাই লাগলো। তারপর চলে গেলাম আমার এই বন্ধুটাদের বাড়ির কাছে, গিয়ে একটু সবাই মিলে আবির খেলছিলাম, আনন্দও লাগছিল বেশ। দিদি বৌদি ভাইকে দিলাম, আমার বন্ধুটাকে আবির দিলাম, ওরা আমার গোপুসোনাদেরকেও আবির দিচ্ছিল। তারপর গেলাম একটু পাড়ার ভিতরের দিকে, গিয়ে দেখলাম সবাই কত রং খেলছে, সবাই এগিয়ে আসছিল আমাদেরকে দেখে রং দেওয়ার জন্য। আর মাম্মাম তোর বাবার কোল থেকে নামছেই না। তো সবাই মিলে খুব আনন্দ করছিলাম, হেভি হোলিটা বেশ ভালোই মজা হলো। আর এদিকে পাড়ার ভিতরেও না রাধাকৃষ্ণের ঝুলন করেছে দোলার মতো, আমিও গিয়ে একটু দোলা দিচ্ছিলাম। এখানেও আমার গোপু সোনা, গিরি সোনা, মিজরি সোনাকে এই দোলার মধ্যে বসিয়ে দিয়েছিলাম, ওরাও বেশ ভালো দোলা করছিল।
তারপরে একটু আনন্দও করলাম, সবাই একটু নাচানাচি করে নিলাম। কিছুক্ষণ নাচানাচি করার পরে চলে এলাম বাড়ির দিকে। বাড়িতে এসে স্নান টান সেরে খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে সন্ধ্যা হতে আমার গোপু সোনাদের সন্ধ্যা দিয়ে দিয়েছি। আর এদিকে আমার মাম্মাম ওর ছোট দিদি আর ওর বাবার সাথে কি গল্প করছে, আনন্দ করছে। ওরা একটু গল্প করছিল। আর ওর ছোট দিদি রসগোল্লা বানিয়েছিল, তো রসগোল্লাটা খেয়ে দেখলাম বেশ দারুণ টেস্টি হয়েছে। তা আমার বড় খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে।